যাচ্ছ? সবাই যাচ্ছ? আচ্ছা আচ্ছা, কে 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 কোথায় পড়ো তুমি?
ছবিও তাই আছে কিন্তু।
কে সূরা, কে কে ভালো সূরা বলতে পারে? একটা এক সূরা বলবে একজন, কে পারবে আমার আম্মুদের মধ্যে বলো তো? একটা সূরা বলো তো সুন্দর করে দেখি, বলো আম্মু ভালো। যে আম্মুটা বলতে পারবে তাকে পুরস্কার দেবো আমি, যে বলতে পারবে।
এই যে এই যে ছবি তুলতে, এই দেখ ছবি তুলেছে, ছবি তুলতে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা শোনো, কে বলতে পারবে বলো? তুমি পাকনা বেশি।
ছবি তুলতে, ছবি তুলতে।
শোনো, একটা সূরা বলো না, সূরা বলো, সূরা।
কাছাকাছি তো
মাদ্রাসায় যাচ্ছ না? আলহামদুলিল্লাহ সূরা কে পারে?
আমি পারি।
আচ্ছা বলো তো দেখি। হ্যাঁ সুন্দর করে, হ্যাঁ দেখি তারপর।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আলহামদুলিল্লাহ, অসাধারণ সুন্দর। কি নাম তোমার বলো?
সামিয়া।
তোমার নাম কি?
সামিয়া।
তোমার আব্বুর নাম?
সাইদ।
আচ্ছা তোমার নাম কি বলো?
আফিয়া। আফিয়া।
আর তোমার নাম?
সামিয়া।
আচ্ছা তোমার নাম?
হালিমা।
আর তোমার নাম?
লামিয়া।
তোমার নাম?
রাবেয়া।
ও তুমি সবার ছোট। উরে বাপ রে বাপ, তোমরা সবাই একটু একসাথে দাঁড়াও তো দেখি। হ্যাঁ একসাথে করে দাঁড়াও তো সুন্দর করে। হ্যাঁ দেখি। ওয়াও, এত শীত, অন্ধকার, এর মধ্যে কষ্ট করে যাচ্ছ। আম্মু ডেকে তুলছে সবাই কে না? কে ডাক দেওয়ার সাথে সাথে উঠছে বলো তো? ওরে বাবা, তুমি ডাক দেওয়ার সাথে সাথে উঠে পড়ছো।
আমি
ও সুন্দর। আমি আমার গ্রামের আসলে এটি ভাষায় প্রকাশ করার মতো না, অসাধারণ সুন্দর একটি দৃশ্য আমার চোখে পড়লো।
ছবি
কনকনে শীত, ঘন কুয়াশার মধ্যে যাচ্ছিলাম, আর আমার গ্রামের এই মিষ্টি সোনা পাখিগুলো কিন্তু তারা সকাল সকালে মাদ্রাসায় যাওয়ার জন্য তারা বের হয়েছে এবং একজন সুন্দর করে একটি সূরাও বলেছে। অসাধারণ। ধন্যবাদ সবাইকে, ভালো করে পড়বে। হ্যাঁ হ্যাঁ, হাফেজ হবে না? হাফেজ, হ্যাঁ হাফেজা হয়তো হবে, ঠিক আছে?
আপনাকে আমি চিনি।
তুমি হবে?
হ্যাঁ, আমি সূরা পারি সব।
আচ্ছা তুমি তুমি কয় পারা পড়ছো?
আমি মেলা পারা পারি, কায়দাটা পারি,
কায়দাটা পারো? গুড
তারপর আল্লাহ বইতেও পারি।
গুড গুড গুড. আচ্ছা ঠিক আছে, ভালো থাকো সবাই।
আপনাকে আমি চিনি।
চেনো আমাকে? আচ্ছা গুড। ঘন কুয়াশার মধ্যে আমাকে চেনে। হ্যাঁ কোথায় দেখছো আমাকে? ভিডিও দেখছো? হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আপনার
হ্যাঁ হ্যাঁ গুড। আমাদের চরকাদাই অসাধারণ সুন্দর।